হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। Awas Yojana প্রকল্পের এবার 1,20,000 টাকা নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে 60,000 টাকা দেওয়া হয়েছে প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে 12 লক্ষ এবার উপভোক্তাকে। তো এই 12 লক্ষ উপভোক্তা এবার পাকা ঘর করতে তাদের যে বিভিন্ন জিনিসপত্র মূল্যবৃদ্ধি, সেই মূল্যবৃদ্ধি এবার বিডিও থেকে সরাসরি রাজ্য সরকারের নির্দেশে বিডিও থেকে বেঁধে দেওয়া হলো যে এই দামই নিতে হবে এবং সমস্ত কিছু যেমন ইট বা লোহা বা সিমেন্ট, বালি সমস্ত কিছু জিনিসের দাম কিন্তু বেঁধে দিল এবার বিডিও অফিসাররা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে Awas Yojana আপনি যদি ইতিমধ্যে ঘর করতে শুরু করেন তাহলে আপনার মূল্যবৃদ্ধি কত রয়েছে, রাজ্য সরকার কত করে এবার আপনাদেরকে দিতে চলেছে, সম্পূর্ণ বিষয় জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব গুরুত্বপূর্ণ হবে। যারা ইতিমধ্যে পাকা বাড়ি করতে চলেছেন এবং আগামী দিনে সরকারের টাকায় করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো এখানে বলা হয়েছে রাজ্যে 12 লক্ষ বাড়ির কাজ শুরু, নির্মাণ সামগ্রীর মূল্যবৃদ্ধি রোধে বিডিওদের কড়া নজরদারি। তো বিডিওদেরকে নজরদারি করতে দিয়েছে এবার রাজ্য। তো রাজ্য সরকারের বাংলা বাড়ি প্রকল্পের আওতায় একসঙ্গে শুরু হতে চলেছে 12 লক্ষ বাড়ি তৈরির কাজ। এটি রাজ্যের ইতিহাসে একটি বিশাল নির্মাণ প্রকল্প যা গরিব মানুষদের জন্য নতুন আশার আলো নিয়ে এসেছে। তবে এই প্রকল্পের সুষ্ঠু বাস্তবায়ন এবং নির্ধারিত সময়ে কাজ শেষ করতে হলে একাধিক দিকের নজরদারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বলা হয়েছে প্রথমত বাড়ি তৈরির জন্য রাজমিস্ত্রির এবং নির্মাণ সামগ্রীর চাহিদা স্বাভাবিকভাবেই বেড়ে যাবে। 12 লক্ষ বাড়ি তৈরির জন্য যেমন প্রয়োজন হবে বিপুল পরিমাণ সিমেন্ট, ইট, লোহা এবং সুরক্ষিত কাঁচামাল, তেমনই রাজমিস্ত্রির চাহিদাও বাড়বে। এই কারণেই বিডিওদের কাছে নির্দেশ দেওয়া হয়েছে যে বিক্রেতারা যেন নির্মাণ সামগ্রীর দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি না করতে পারে তা নিশ্চিত করতে হবে। সেক্ষেত্রে ডিলারদের সঙ্গে কথা বলে ন্যায্য মূল্যে নির্মাণ সামগ্রী সরবরাহের ব্যবস্থা করা হবে। এছাড়াও বলা হয়েছে এদিকে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার নিজে জেলা জেলা গিয়ে কাজের তদারকি করছেন। বৃহস্পতিবার মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বৈঠক করে তিনি জেলাশাসকদের সঙ্গে আলোচনা করেন কীভাবে বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করা যায়। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা ইতিমধ্যে 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। তবে দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে বাড়ির নির্মাণ কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। এ বিষয়ে জেলাশাসকদের যথাযথ নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য পঞ্চায়েত দপ্তর বুধবারই সকল জেলাকে একটি চিঠি পাঠিয়ে জানিয়ে দিয়েছে প্রথম পর্যায়ের কাজ 3 থেকে 6 মাসের মধ্যে শেষ করতে হবে এবং তবেই দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্যতা তৈরি হবে। পরবর্তী 3 মাসের মধ্যে অবশ্যই বাড়ি তৈরির কাজ সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে রাজ্যের দেওয়া অর্থের সদ্ব্যবহার নিশ্চিত করতে কড়া নজরদারি চালানোর নির্দেশও দেওয়া হয়েছে।
তো তারপর এখানে দেখুন বলা হয়েছে যে বিষয়ে, এছাড়াও জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েতকে বলা হয়েছে তারা প্রতি মাসে অন্তত একবার বাড়ি তৈরির কাজ পরিদর্শন করে রিপোর্ট পাঠাবে। বিডিও অফিসে একটি কন্ট্রোল রুমও খোলা হবে, যাতে কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করা যায়। উপভোক্তাদের সচেতন করতে ভিডিও ও লিফলেটের মাধ্যমে প্রচার চালানো হবে, যাতে তারা প্রকল্পের নিয়মকানুন এবং কাজের অগ্রগতি সম্পর্কে সচেতন হন। নবান্নের এক কর্তার মতে, এই বিশাল সংখ্যক বাড়ি একসঙ্গে তৈরি হওয়ায় রাজ্যে নির্মাণ সামগ্রীর চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে, তেমনই রাজমিস্ত্রির চাহিদাও বেড়ে যাবে। এর জন্য একটি সিমেন্টের মধ্যে কাজ এগিয়ে, একটি সিমেন্ট সিস্টেমের মধ্যে কাজ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, যাতে গরিব মানুষ দ্রুত তাদের মাথায় ওপর ছাদ পেতে পারেন। তো মাথার ওপর ছাদ পাওয়ার জন্য একটি সিস্টেমের মধ্যে নির্দিষ্ট এই কাজ কিন্তু চলছে। এছাড়া রাজ্যের অর্থনৈতিক উন্নতির জন্য এই প্রকল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 12 লক্ষ গৃহহীন মানুষের জন্য এটি একটি বিরাট উদ্যোগ, যা শুধু তাদের জন্য নয়, দেশের সামগ্রিক উন্নতির জন্য অনুকূল পরিস্থিতি সৃষ্টি করবে। তো বন্ধুরা, ইতিমধ্যে যে বিষয়ে জানানো হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের 60,000 টাকা প্রথম কিস্তির টাকা আপনাদের ব্যাংকের খাতায় জমা হয়ে গেছে। তো আপনারা ইতিমধ্যে সেই টাকা নিয়ে কাজ শুরু করতে পারেন। তবে রাজ্য সরকারের বিভিন্ন নিয়ম যেগুলো বলা হয়েছে, সেই সব নিয়ম নীতি মেনেই, আইনকে যেগুলো নিয়ম কানুন যেগুলো রয়েছে সেগুলো মেনেই কিন্তু আপনাকে কাজ করতে হবে, বাড়ি করতে হবে। এরপরে আপনাকে পঞ্চায়েত এবং বিডিও দপ্তরের লোকরা আপনার বাড়ি আসবে এবং মাসে একবার হলেও তারা এসে দেখে যাবে যে আপনার কতদূর কাজ হলো, কি কি সমস্যা হচ্ছে বা আপনার জিনিসপত্র নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা, সমস্ত জিনিসগুলো তারা দেখবে। তো ইতিমধ্যে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে, তাও জানাবেন, কারণ এখনও পর্যন্ত অনেকেরই দাবি যারা এখনও পর্যন্ত টাকা পায়নি। তো আস্তে আস্তে আশা করছি পেয়ে যাবেন সমস্ত টাকা। আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।